সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে বরণ প্রীতি ব্লগসের নতুন আর একটা ব্লগে আরও একবার স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতন আজকেও আমার সকাল শুরু হলো বাবা মহাদেবের চরণে প্রণাম জানিয়ে। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তাহলে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই শীতকালের সকালেও ছটায় ঘুম থেকে উঠে গিয়ে আমি কিভাবে আমার সংসারের অনেকগুলো কাজ সুন্দর করে গুছিয়ে করে নিই। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে উঠে বাসি জামা কাপড় ছেড়ে মহাদেবকে প্রণাম জানিয়ে আমার প্রথম কাজ হলো আমার বাড়িটা ঝাড় দিয়ে নেওয়া। বাসি ঘর আমি আগে ঝাড় দিয়ে নিই বন্ধুরা। হ্যাঁ, সকাল সকাল আমি পুরো বাড়িটা মুছতে পারি না, তবে মেন দরজা মানে সদর দরজা আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। এই দেখো, আমি আমার মেন দরজাটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বেলার দিকে পুরো বাড়ি আমি মুছে নেব। আর এই যে ড্রামটা তোমরা দেখতে পাচ্ছ, এই রকম দুটো ড্রামে আমার সারা মাসের মাসকাবারির চাল ভর্তি করা থাকে। এই ড্রাম থেকে আমি এই পাশে যে বালতিটা দেখছো, এই বালতির মধ্যে চাল ঢেলে রাখি। এই বালতিটাই আমার রান্নাঘরে থাকে, আর ড্রাম দুটো আমি স্টোর রুমে রেখে দিই। এই বালতিতে এক বালতি চাল ভরে রান্নাঘরে আমি রেখে দিই। আমার মোটামুটি দশ দিন এই চাল থেকে ভাত রান্না হয়ে যায়। তারপর আবার ড্রাম থেকে বালতিতে ঢেলে নিই। এইভাবে আমি সারা মাস চালাই। এবার আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। এই জামা কাপড়গুলো আমি কাল রাত্রেই ধুয়ে রেখেছিলাম, কারণ শীতকালে না সকালবেলায় উঠে কেচে তারপরে মেললে সেটা সারাদিনে শোকায় না। আর তার চেয়ে বড় কথা, সকালে উঠেই কাচবো আমি সেই সময়ও পাই না। ওই জন্য আগের দিন সন্ধ্যাবেলাতেই আমি কেচে রেখেছি। সারা রাত ধরে এগুলোর জল পুরো ঝরে গেছে। এখন দেখো সকালবেলায় আমি সব মেলে দিচ্ছি। রোদ উঠেছে এখন, এখন আমি সব মেলে দিচ্ছি, এগুলো সারাদিনে শুকিয়ে যাবে। এবার আমি বসে গেছি সবজি কাটতে। আজকে আমি করব ডাল ভাত, বিনস আলু ভাজা, ডিমের ঝোল, উচ্ছে ভাজা আর একটা কিছু করব। তো ডিমের ঝোলের আলু আর বিনস আলু আমার আগেই কাটা হয়ে গেছে। উচ্ছেটা আমি একটু আগেই সবজিওয়ালার থেকে নিয়েছি, তাই উচ্ছেটা এখন কাটছি।
না, আমার উচ্ছে ভাজা কাটা হয়ে গেছে। এই উচ্ছেগুলো খুব কচি, দেখো কোনোটাতে দানা হয়নি, খুব কচি আছে উচ্ছেগুলো। যেগুলোতে দানা হয়, যেরকম এটা দানা হয়েছিল, আমি দানাটা ফেলে দিয়েছি, কারণ দানা থাকলে বড় খুব রেগে যায়। দেখো এর দানাগুলো আমি ফেলে দিয়েছি। আর যেগুলো কচি হয় সেগুলো আর দানা ফেলি না। এই উচ্ছে ভাজার সাথে গরম গরম ভাতে কাসুন্দি দিয়ে খেলে দারুণ লাগে। আমার বাকি সবজিগুলো কাটা হয়ে গেছে, কাল বিকেলেই কেটে রেখেছি। উচ্ছেটা আজকে সকালে নিয়েছি, তাই উচ্ছেটা এখন কাটলাম। আমার ডাল ভাত আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন আমি বিনস, আলু আর কড়াইশুঁটি ভাজা বসিয়েছি। এটা ডালের সাথে বরণ খুব পছন্দ করে। আর আমার কড়াইটার অবস্থা একবার দেখো বন্ধুরা, এই কড়াইটায় রান্না করতেই না আমার খুব খারাপ লাগছে। কাল রাতে জানো তো বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা নামিয়ে নিয়ে চলে গেছি, ওভেনটা বন্ধ করতেই ভুলে গেছি। জ্বলন্ত ওভেনের ওপর কড়াইটা এইভাবেই পাঁচ মিনিট বসানো ছিল, আর দেখো কেমন পুড়ে গেছে। এই সকালবেলাতে না এই কড়াইটা মেজে মেজে তোলার আমার আর সময় নেই। আমি বেলার দিকে সমস্ত কাজ সেরে কড়াইটা মেজে পরিষ্কার করে নেব। আমার একদম ভালো লাগে না জানো তো এরকম কড়াইতে রান্না করতে। আর এখন আমি করব ডিমের ঝোল। এর জন্য চারটে ডিম ভাজছি। আমরা তিনজন মানুষ, বরণের দুটো ডিম লাগে, আমার একটা, আমার দুষ্টু সোনার একটা। আর আমরা না যে কোনো তরকারি একবারই খাই, মানে ডিমের ঝোলটা আমরা শুধু দুপুরবেলাতেই খাবো, কোনো তরকারি আমরা সেকেন্ড টাইম আর খাই না। আমি যদি খুব ভালো রান্নাও করি তাও বরণ ওই একবারই খাবে, আমার পুচকেটাও ওই একবারই খাবে। তাই চারটে ডিমই করলাম, বরণের দুটো, আমার একটা, আমার দুষ্টু সোনার একটা। আমার ডিমের ঝোল হয়ে এসছে, জলটা দিয়ে দেবো, একটু গরম জল দেবো। আমি গরম জল দিয়ে দিয়েছি, একটু একটু ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে ঢেকে দেবো, কারণ আলুগুলোকে তো সেদ্ধ হতে হবে। এইদিকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর আমি এখন চলে যাব আমার বাসি বিছানা পরিষ্কার করতে। ওইদিকে ডিমের ঝোলটা হচ্ছে, বসিয়ে দিয়ে এসছি। আর এখন আমি বাসি বিছানাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা সবসময় চেষ্টা করবে যে সকালবেলায় তোমাদের প্রিয় মানুষটা যখনই কাজে বেরোবে, সে অফিসে যাক বা ব্যবসা বাণিজ্যের জন্য বেরোক, চেষ্টা করবে তার আগে বাসি বিছানাটা অবশ্যই তুলে নিতে। কখনোই বাসি বিছানা ফেলে রাখবে না বন্ধুরা, এটা আমার মা বলেন। আর বাসি ঘর তো ঝাড় দিতেই হবে, পুছতে পারলে খুবই ভালো হয়। আমি যেরকম পুরো বাড়িটা সকাল সকাল মুছতে পারি না, আমার সেই সময়টা হয় না, আমি কি করে পুরো বাড়ি ঝাড় দিয়ে রাখি আর মেন দরজাটা মুছে নিই, আর বেলার দিকে আমি পুরো বাড়ি মুছি। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে এই বাসি বিছানাটা সকালবেলাতেই তুলে দিতে।
এখন শীতটা একটু কমে এসছে, তাই একটা কম্বলই আমাদের হয়ে যাচ্ছে। মাঝখানে তো দুটো কম্বল ব্যবহার করতে হয়েছে, এত ঠান্ডা পড়েছিল। তো এখন তো শীত একটু কমে এসছে, তাই একটা কম্বলই হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই শীতের কম্বল তোমরা যারা যারা শীতে ব্যবহার করেছো তোমাদের তো কেচে তুলতে হবে। তো আমার চ্যানেলে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি কিভাবে এই ব্ল্যাঙ্কেট তোমরা বাড়িতেই খুব কম সময় মাত্র দশ টাকা খরচ করে সুন্দর করে ক্লিন করে নিতে পারবে। তোমাদের ব্ল্যাঙ্কেটের কোনো ক্ষতি হবে না, রঙও নষ্ট হবে না। তো তোমরা চাইলে আমার ভিডিওটা দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমার বিছানা গুছানো হয়ে গেছে, এবার দেখি ডিমের ঝোলটা কত দূর। এরপরে বরণকে খেতে দেবো, আয়ুষ্মানকে স্নান করিয়ে খাওয়াবো, তারপর দুজনেই বেরোবে। বরণ যাবে অফিসে, আয়ুষ্মান যাবে স্কুলে, দুজনেরই লাঞ্চ প্যাক করবো। চলো।
আর এখন আমি আয়ুষের স্কুলের টিফিন আর বরণের লাঞ্চ প্যাক করতে চলে এসেছি। দেখো কি ছোট ছোট টিফিন বক্সে বরণ লাঞ্চ নিয়ে যায়। ও না আসলে ভাত খুব কম খায়। এই ছোট্ট ছোট টিফিন বক্সে যদি ভাত কোনো দিন একটু বেশি দিই সেটাও আমাকে এসে কথা শোনায়, খুব রেগে যায়। ওর ভাত ফেলতে খুব কষ্ট হয়। আমিও যদিও ভাত ফেলি না, ভাত নষ্ট করা ঠিকও নয়। যেদিন এক্সট্রা কিছু দেওয়ার হয় আমি অন্য একটা কন্টেনারে করে আলাদাভাবে দিয়ে দিই। আর এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ টিফিন বক্সের সঙ্গে বেঁধে দিয়েছি, এর মধ্যে করে আমি ফল কেটে দিয়েছি, ও লাঞ্চের টাইমে খেয়ে নেয়।
বরণ এবার বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। আর দেখো বরণের বাইকের ঠিক পেছনেই রয়েছে আমার স্কুটি। আয়ুষ্মানকেও এবার আমি স্কুলে নিয়ে যাব, ওকে আমি স্কুটিতে করেই ছেড়ে দিয়ে আসি। এইবার আমি আয়ুষ্মানকে নিয়ে স্কুলে যাব। আর এই যে আমার আয়ুষ কুমারও প্রায় রেডি, এবার স্কুলে যাবে। দেখো সবার মাঝখানে আবার এই দুজনেরও যত্ন নিতে হয়। দেখেছো খাবে বলে একদম সামনে চলে এসেছে। এই দেখো লাফ দিচ্ছে রীতিমতো, দেখো লাফ দিচ্ছে। নেই, হ্যাঁ দুটো মিলে মারপিট করে জানো, এ এটাকে সরিয়ে দিয়ে সব খাবার একা খাবে। ওই দেখো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা দেখলে যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কি কি কাজ করলাম। আরো অনেক কাজ করি, সব তো দেখাতে পারছি না, বুঝতেই পারছো আমাকে একা একা শুট করতে হয়, তো সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে আর এইভাবে সমস্ত কাজ করে নেবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা করবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।